কৃষক নুরুল ইসলামের এই বাড়িটি যেন এক টুকরো শান্তির প্রতীক। যান্ত্রিক নগরের কোলাহল থেকে দূরে সবুজের সমারোহে ঘেরা এই সাধারণ বাড়িটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক অনন্য বিস্ময়। নরসিংদী জেলার মনোহরদী উপজেলার নলুয়া গ্রামে অবস্থিত এই বাড়িটি দেখতে প্রতিদিন ভিড় করছেন শত শত মানুষ। সাধারণ এক কৃষকের সাদামাটা জীবন যে এতটা সুন্দর আর কাব্যিক হতে পারে, তা না দেখলে বিশ্বাস করা কঠিন। প্রকৃতির কোলে মিশে থাকা এই বাড়িটির প্রধান আকর্ষণ এর বিশাল একটি প্রাচীন বটগাছ। ঘন সবুজ পাতায় ঢাকা এই গাছটি যেন পরম মমতায় আগলে রেখেছে পুরো বাড়িটিকে। ইটের দেয়াল আর টিনের চালের এই সাধারণ ঘরটির উপর যখন বিকেলের সোনালি রোদ আছড়ে পড়ে, তখন মনে হয় যেন কোনো শিল্পীর নিপুণ হাতে আঁকা ক্যানভাস। চারদিকে মাইলের পর মাইল বিস্তৃত সবুজ ধানক্ষেত আর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি এক প্রাকৃতিক বিস্ময়। গত 4-5 মাস ধরে এই বাড়িটির জনপ্রিয়তা তুঙ্গে। জানা যায়, কোনো এক পর্যটক ড্রোন দিয়ে এই অসাধারণ দৃশ্যের একটি ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছিলেন। এরপর থেকেই ছড়িয়ে পড়ে এর সৌন্দর্য। ঢাকা, কাপাসিয়া কিংবা পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে মানুষ ছুটে আসছেন বাড়িটি এক পলক দেখার জন্য। বিশেষ করে শুক্রবারের ছুটির দিনে এখানে মানুষের ঢল নামে। কেউ আসেন সপরিবারে একটু শান্তির খোঁজে, কেউ বা আসেন চমৎকার কিছু ছবি তুলতে বা ভিডিও বানাতে। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারদের পদচারণায় মুখর এখন নলুয়া গ্রামের এই নিভৃত কোণটি। বাড়িটির মালিক কৃষক নুরুল ইসলাম। একজন সাধারণ কৃষক হিসেবে তার জীবন কাটে মাঠে কাজ করে আর গবাদি পশুপালন করে। তিনি ক্যামেরার সামনে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, কিন্তু তার এই সাদামাটা জীবনের যে বিশাল এক ফ্যান বেস তৈরি হয়েছে, তা তিনি বেশ উপভোগ করেন। নেটিজেনদের মতে, নুরুল ইসলাম হয়তো বর্তমান সময়ের সবচেয়ে সুখী মানুষ, কারণ শহরের মানুষ যে সতেজ বাতাস আর প্রশান্তির জন্য হাহাকার করে, নুরুল ইসলাম প্রতিদিন সেই প্রশান্তিতেই শ্বাস নেন। দর্শনার্থীদের মতে, এই জায়গার পরিবেশ অন্যরকম এক জাদুকরী আবেশ তৈরি করে। বিশাল বটগাছের নিচে বসে যখন শীতল বাতাস শরীরে লাগে, তখন জীবনের সব ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়। নলুয়া গ্রামের এই বাড়িটি এখন গ্রাম বাংলার চিরন্তন সৌন্দর্যের এক প্রতিচ্ছবি। ধান কাটার মরশুমে যখন চারপাশ সোনালি রঙে সেজে ওঠে, তখন এই বাড়িটির রূপ যেন আরও বহুগুণ বেড়ে যায়। কৃষকরা যখন মাঠ থেকে ধান নিয়ে বাড়ির উঠোনে ফেরেন আর গবাদি পশুরা যখন শান্তভাবে ঘাস খায়, তখন এক নিটোল বাংলার প্রতিচ্ছবি ফুটে ওঠে এখানে। স্থানীয় বাসিন্দারা এই অভাবনীয় জনপ্রিয়তা দেখে অত্যন্ত আনন্দিত ও গর্বিত।
তারা মনে করেন এই সাধারণ বাড়িটি এখন তাদের পুরো গ্রামের পরিচয় বদলে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক সময় এমন সব লুকানো সৌন্দর্যকে সবার সামনে তুলে ধরে, যা সচরাচর আমাদের অগোচরেই থেকে যায়। নুরুল ইসলামের এই শান্ত বাড়িটি তেমনই একটি জায়গা। ডিজিটাল যুগে যেখানে মানুষ বড় বড় দালান আর কৃত্রিম চাকচিক্যের পেছনে ছুটছে, সেখানে নুরুল ইসলামের এই বাড়িটি একটি শক্তিশালী বার্তা দিচ্ছে, প্রকৃতির সাথে মিশে থাকার আনন্দ। এই বাড়িটি আমাদের শেখায়, প্রকৃতির দান আর মানুষের শ্রম যখন মিলেমিশে একাকার হয়, তখন সাধারণ একটি ঘরও হয়ে উঠতে পারে স্বর্গীয়। নলুয়ার এই প্রশান্তি ছড়িয়ে পড়ুক প্রতিটি মানুষের হৃদয়ে, আর আমাদের এই রূপসী বাংলা বেঁচে থাকুক তার নিজস্ব মহিমায়। নরসিংদীর এই ছোট্ট গ্রামটি আজ প্রমাণ করেছে, প্রকৃত শান্তি কোনো দামি অট্টালিকায় নয়, বরং তা থাকে এক বিশাল বটগাছের নিচে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।